আজকের ভিডিওতে আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মা লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালী। শ্রী শ্রী লক্ষ্মীদেবীর ব্রতকথা ও পাঁচালী, পেজ নাম্বার 19। লক্ষ্মী মাতা বলে, বাছা মোর কাব্য ধর, বীজ ধান্য আমি দেব ভয় নাই কর। এত বলি বীজ ধান্য আড়াই হালালয়ে বিনন্দের হাতে দিল পুষ্পলিত হয়ে। আষাঢ়ের গুরুবারে আজি দিন ভালো, শ্মশান ভাগাড় আদি আছে যত খাল। একে একে বুনে এসো এই বীজ ধান, লক্ষ্মীর কৃপায় দেখো অপূর্ব বিধান। আড়াই দিনের মধ্যে পেকে ওঠে ধান, বিনন্দন কিষান মাথায় ধান্য তুলি দেয়। দিবারাত করে ধান্য গৃহতে তোলয়, সে দেশের রাজা হয় অতি দুরাচার। বিনন্দন ডাকিয়া কহে, ধান্য নিলিকার? যত ছিল বনভূমি ভঙিল সকলি। কোন সাহসের বেটা ধান্য তুলে নিলি? যাও হে কোটাল, তুমি ধান্য তুলে আনো, ধরিয়া বেটাকে আজি চারি বেধান। 52 বাটি পাকা ধান্য বিংশিত খামার, লুটিয়া লইল সব রাজার সরকার। পথে আসি বিনন্দন কাতরে মাকে ডাকে, ভক্তির অধীনা লক্ষ্মী আসি বলে তাকে। তবে ধান্য নীল রাজা মদমত্ত হইয়া, দুহিতা করিবে দান গলে বস্ত্র দিয়া। এত কহি মা লক্ষ্মীর রাজার যত ধন, ছলেতে হরিলা তার শোন বিবরণ। ধন ধান্যে আদি করি সকল হরিল, হাহাকার করে রাজা ভূমিতে পড়িল। সেই কালে মহারাজ তন্দ্র ঘরে দেখে, বলিতেছে মা লক্ষ্মী যেমন তাহাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন।